এ বছরটাকে বলা হচ্ছে নির্বাচনের বছর। বিশ্বের অর্ধেকের চেয়েও বেশি নাগরিকরা নাকি এবছর ভোটাধিকার প্রয়োগ করছেন। দেশে দেশে নির্বাচন হচ্ছে, ভোটাভুটি হচ্ছে। যাই হোক, বাংলাদেশের নির্বাচন তো হয়ে গেছে আরও আগেই। এই মুহূর্তে দুটি দেশের নির্বাচন, মানে দুটি নির্বাচন প্রবলভাবে মানুষের, মানে আমাদের, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমাদের মনোযোগ কেড়ে নিয়েছে। তার একটি হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের নির্বাচন, আরেকটি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন। সেদিন দেখলাম ইকোনমিস্ট একটা স্টোরি করেছে ভারতের নির্বাচন নিয়ে, বলছে যে মানে ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ ইলেকশন, ভারতের নির্বাচনটি নাকি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন। একটা নির্বাচন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কিভাবে হয়? স্টোরিটা আমার পড়া হয়নি, সেটি পড়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব, তারা কেন ভারতের নির্বাচনটিকে ব্যয়বহুল নির্বাচন বলছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের একটি চমকপ্রদ ঘটনা নিয়ে একটু আপনাদের সঙ্গে কথাবার্তা বলি, কি বলেন? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Shaugat Ali Sagor, কথা বলছি কানাডার টরন্টো থেকে। সেই হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র আমার প্রতিবেশী রাষ্ট্র। গত বৃহস্পতিবার চমকপ্রদ একটি ঘটনা ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ঘটনাটি ঘটেছে আসলে নিউ ইয়র্কে। জো বাইডেনের জন্যে মঞ্চে এসে দাঁড়িয়েছেন সাবেক দুই president Barack Obama, Bill Clinton. Barack Obama Joe বাইডেনের সঙ্গে এয়ারফোর্সের একটি ফ্লাইটে করে ওয়াশিংটন থেকে উড়ে নিউ ইয়র্কে এসেছেন এবং নিউ ইয়র্কের iconic Radio City Music Hall, সেই হলে এই একটি ব্যতিক্রমী জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান হয়েছে। সেটি ছিল মূলত জো বাইডেনের ফান্ড রেজিং প্রোগ্রাম। দর্শক, আপনারা যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এইসব দেশে, পশ্চিমা দেশগুলোতে আসলে মানে কোনো একজন প্রার্থীর মানে সমর্থন বলি, শক্তি বলি, তার বিজয়ের সম্ভাবনা বলি বা তার ক্যাপাবিলিটি বলি, সেটির অন্যতম একটি নিয়ামক হচ্ছে জনগণের কাছ থেকে তারা কে, কোন প্রার্থী কি পরিমাণ তহবিল সংগ্রহ করতে পারলেন, কি পরিমাণ ফান্ড তারা রেজ করতে পারলেন, সেটি হচ্ছে একটি বড় তাদের শক্তি মাপার একটি নিয়ামক। এবং সেই কারণে নিউ ইয়র্কে জো বাইডেনের এই যে ফান্ড রেজিং যে প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামটি নিয়ে আগে থেকে তারা বেশ বড় ধরনের প্রচার প্রপাগান্ডা চালিয়েছে, বিজ্ঞাপন করেছে যে এরকম একটি, মানে তারা এটিকে বলার চেষ্টা করেছে যে বিগ ডলার নাইট, মানে একটি বড় ডলারের, মানে আমরা যেমন বলি না বড় বাজেটের সিনেমা, এটাকে ঠিক সিনেমাও বলা যায়। যেসব ঘটনা ঘটেছে সেখানে সেগুলো অনেক মোস্টলি সিনেমাটিক। তো যাই হোক, Bill Clinton, Barack Obama, তাদেরকেও সেখানে নিয়ে আসা হয়েছিল আসলে এই ফান্ড রেজিংয়ের, যাতে খুব বেশি রকম তহবিল সংগ্রহ করা যায় সেই কারণে। যাই হোক, আমেরিকার নামি দামি সব তারকাদের ভিড় জমেছিল সেই রেডিও মিউজিক হলে, যে অনুষ্ঠান যেখানে হয়েছে সেই অনুষ্ঠান স্থলে। কিন্তু আরও একটি ঘটনা ঘটেছে অনুষ্ঠান স্থলে, অনুষ্ঠানের ভেতরে এবং অনুষ্ঠানের বাইরে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয়েছে জো বাইডেনকে। এবং জো বাইডেন যখন বক্তৃতা করেন, বারাক ওবামা যখন বক্তৃতা করেন, বিক্ষোভকারীদের বিক্ষোভের কারণে তাদের বক্তৃতা বাধাগ্রস্ত হয়েছে, প্রোগ্রাম একাধিকবার একাধিকবার ইন্টারাপ্টেড হয়েছে। প্রশ্ন হচ্ছে যে এইরকম একটি মানে যেটিকে বলা হয়েছে তারকা খচিত অনুষ্ঠান, তিনজন মানে বর্তমান সাবেক মিলিয়ে তিনজন প্রেসিডেন্ট যে অনুষ্ঠানে থাকেন, সেই অনুষ্ঠানের ভেতরে বিক্ষোভ হয় কি করে? যেহেতু এটা ফান্ডরেজিংয়ের প্রোগ্রাম এবং প্রোগ্রামের টিকিট আসলে কারো কারো মতে $250 ছিল মিনিমাম, আবার অন্য একটি পত্রিকা বলছে যে $225 মিনিমাম, সেটি তারা বলছে। কিন্তু জো বাইডেনের দলের অনেক লোকই টিকিট কেটে সেইখানে আগে থেকে এক সপ্তাহ আগে তারা ডোনেট করে টিকিট কেটে অনুষ্ঠানস্থলে যাওয়ার পাস তারা সংগ্রহ করে ফেলেছে যাতে তারা অনুষ্ঠানস্থলে যেতে পারে। এবং জো বাইডেনের দলের সমর্থক কর্মীরাই একটা বিরাট অংশ সেখানে বিক্ষোভ করেছে। বিক্ষোভ কেন করেছে? তারা জো বাইডেনের মানে গাজা, প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধটি বর্তমানে চলছে, সেই যুদ্ধে জো বাইডেনের নীতিমালা, মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিমালা, ইসরায়েলের প্রতি তাদের পক্ষপাত, এর প্রতিবাদ জানাতে তার নিজের দলের ডেমোক্র্যাট কর্মী সমর্থকরা তার এই ফান্ড রেজিং অনুষ্ঠানে মানে বিপুল প্রতিবাদ করেছে। আর তার বাইরে তো প্রচণ্ড রকমের বিক্ষোভ হয়েছে। সেখানে প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে সর্বক্ষণ প্রায় এক ঘন্টা ব্যাপী যে অনুষ্ঠানটি চলেছে ততক্ষণ পর্যন্ত একদিকে অসংখ্য নিউ ইয়র্কের পুলিশ সভাস্থলটিকে ঘিরে রেখেছে, আর তার বাইরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে অসংখ্য মানুষ সেখানে মিছিল করেছে, সমাবেশ করেছে, হ্যাঁ, জো বাইডেনের নীতিমালার প্রতিবাদ করেছে, অনতিবিলম্বে সেখানে যুদ্ধবন্ধের দাবি জানিয়েছে। ইন্টারেস্টিং হয়েছে, সভাস্থলে যখন বারাক ওবামা বক্তৃতা করছিলেন, বারবার বারবার মানে সেখানে চিৎকার করে জো বাইডেনের shame on you Joe Biden, shame on you Joe Biden, তোমার হাতে রক্ত, তোমার হাতে রক্ত, এই ধরনের স্লোগান দিচ্ছিলেন। এবং একজন তো সেখানে এফ ওয়ার্ড ব্যবহার করে জো বাইডেনকে গালিগালাজ করতে শুরু করেন, তখন পুলিশ এসে তাকে অবশ্য ভিতর থেকে বের করে দেয়। যাই হোক, বারাক ওবামা অবশ্য জো বাইডেনের পক্ষে বক্তব্য দেওয়া, সাফাই গাওয়ার চেষ্টা করেছেন যে একজন প্রেসিডেন্ট হিসাবে। তিনি অবশ্য বলেছেন যে প্রেসিডেন্ট হচ্ছে একজন মানে কি বলে, it is a lonely seat, এটি হচ্ছে একটা মানে তার অনেক কিছু করার নাই, নানাভাবে বোঝানোর চেষ্টা করেছেন। এনিওয়ে, কিন্তু ভেতরে বাইরে প্রবল ক্ষোভ বিক্ষোভের মুখোমুখি হতে হয়েছে জো বাইডেনকে, এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু জো বাইডেন নিজে, বারাক ওবামা, ক্লিন্টন তিনজনেই তাদের যে ইসরায়েল প্রেম সেটি প্রকাশ করতে এই বিক্ষোভের মধ্যেও সেই তার পক্ষে সাফাই গাইতে তারা দ্বিধা করেননি। তারা বলেছেন যে হ্যাঁ, প্যালেস্টাইনে যাতে খাদ্য যায়, মানবিক সহযোগিতা যায়, ওষুধপত্র যায়, সেগুলোর ব্যাপারে আমরা সর্বাত্মক পদক্ষেপ নেব। ওয়াও, প্যালেস্টাইনে মানুষ মরবে, ইসরায়েলিরা বোমা হামলা করবে, আর মৃত প্রায় মৃত পথ মানে যারা মৃত্যুর প্রহর গুনছে সেই সব মানুষের খাবার, ওষুধ সেগুলো যাতে ঠিক মতো পায় সেগুলো তিনি দেখবেন। কিন্তু তিনি যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের উপর প্রবল চাপ তৈরি করা সেটি তিনি করবেন না। যাই হোক, সেটি তো গেল একদিক। আরেকটি দিকে এবার আসি, যেই কারণে এই অনুষ্ঠানটি করা হয়েছিল সেই অনুষ্ঠানটি শুরুতে বলেছে যে এটি জো বাইডেনের ফান্ড রেজিং অনুষ্ঠান এবং এইখানে প্রায় মানে জো বাইডেনের ক্যাম্পেইন থেকে যে তথ্য দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে 5,000-এরও বেশি লোক সেখানে ছিল এবং টিকিট আগে থেকে সোল্ড আউট হয়ে গিয়েছিল। ফলে যাই হোক, টিকিটের চাইতেও ইন্টারেস্টিং যে বিষয়টি দর্শক আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে, সেখানে একটা অপশন ছিল যে তিনজন, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান এবং সাবেক প্রেসিডেন্ট মিলিয়ে তিনজনের সঙ্গে এক্সক্লুসিভ ছবি তোলার একটা সুযোগ দেওয়া হয়েছে। যারা যারা ছবি তুলতে চান সে ছবির মূল্য কত জানেন? বারাক ওবামা, বিল ক্লিন্টন এবং জো বাইডেন তিনজনের সঙ্গে দাঁড়িয়ে আপনি একটি ছবি তুলবেন, সেই ছবির মূল্য হচ্ছে $100,000, 1 লাখ মার্কিন ডলার। এবং 1 লাখ মার্কিন ডলার দিয়ে অনেকে তাদের সঙ্গে ছবি তুলেছেন। আরও একটি অফার ছিল যে $5 লাখ যদি কেউ ডোনেশন দেয় তাহলে তাকে জো বাইডেনের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে, জো বাইডেনের কোনো একটা রিসেপশনে তাকে ইনভাইট করা হবে, সেখানে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ওয়াও, সেটিও কিন্তু হয়েছে। অনেকেই এই মানে 500,000-এর ডোনেশনের যে সুযোগটি, অফারটি, সেটি লুফে নিয়েছে। ও সরি, এটি ছিল $250,000 ডোনেশনের হচ্ছে তার একটি রিসেপশনে ইনভাইটেশন পাবেন, সেটি অনেকে লুফে নিয়েছে। 500,000 ডোনেশনের, 5 লাখ ডলারের ডোনেশনের যে সুযোগটি ছিল সেটি ছিল আসলে মোর এক্সক্লুসিভ গ্যাদারিংয়ের, প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে মোর এক্সক্লুসিভ গ্যাদারিংয়ে অংশগ্রহণের সুযোগ, সে সুযোগটিও কিন্তু অনেকেই মানে লুফে নিয়েছেন এবং $5 লাখ ডোনেশন দিয়ে সেই সুযোগের অপেক্ষায় তাদের নাম লিখিয়েছেন। যাই হোক, পত্রিকার খবর বলছে যে বৃহস্পতিবারের অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই ফার্স্ট লেডি জিল বাইডেন এবং অন্যতম জনপ্রিয় ডিজে ডি নিস তারা আলাদাভাবে 500 অতিথিকে নিয়ে একটি আলাদা প্রোগ্রাম করেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই 500 পিপল তারা ওই যে $1 লাখ, $2.5 লাখ, $5 লাখ কিংবা মানে আরও অন্যান্য যেসব বড় অফারগুলোর ছিল সেই সব অফারে তারা ডোনেশন করেছেন। ফলে রাইট ওয়েতে ইনস্ট্যান্টলি তাদেরকে আলাদাভাবে একটি মানে সম্মাননা দেওয়ার ব্যবস্থা সেখানে করা হয়েছে। যাই হোক, এই অনুষ্ঠানটি রাজনৈতিক অবশ্যই, যেহেতু ভোটের অনুষ্ঠান, ভোটের তহবিল সংগ্রহের অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠানটি আবার হয়ে উঠেছিল অনেকটা স্টারডোম এক্সিবিশনের মতো। সব তারকারা সেখানে ছিলেন এবং অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন, সঞ্চালনায় ছিলেন সিবিএস টেলিভিশনের একটা খুব জনপ্রিয় কমিক অনুষ্ঠান আসলে the late show. The late show এর host Stephen Colbert. Stephen Colbert comic show এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে কেবল নয়, অনেক দেশেই তিনি পশ্চিমা বিশ্বে খুবই খুবই পপুলার এবং সেলিব্রিটি হোস্ট। তিনি এই অনুষ্ঠানটির উপস্থাপনা করেছেন। যাই হোক, আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনকে সামনে রেখে অন্যতম প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, জো বাইডেনের যে ফান্ড রেজিংয়ের সে অনুষ্ঠান, সে অনুষ্ঠানটিতে অনেক সিনেমাটিক ঘটনা আসলে ঘটেছে, যেটি আমি শুরুতে বলছিলাম। একদিকে তার দলের কর্মী সমর্থকরা টিকিট কেটে সমাবেশস্থলে তারা ঢুকেছেন প্রতিবাদ করার জন্য গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেনের যে নীতিমালা এখন যেই তার ইসরায়েলকে যেভাবে নগ্নভাবে সমর্থন দিয়ে যাচ্ছে তার প্রতিবাদ করার জন্য, এবং তারা সেখানে বিক্ষোভ দেখিয়েছেন, প্রতিবাদ করেছেন। বাইরে প্রচণ্ড বিক্ষোভ হয়েছে, প্যালেস্টাইনি পতাকা নাড়িয়ে সেখানে অনতিবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি জানানো হয়েছে। আবার জো বাইডেন একই অনুষ্ঠানে মাত্র এক ঘন্টারও সামান্য বেশি বা কম, এক ঘন্টাই বলি, এক ঘন্টার একটি অনুষ্ঠান থেকে $26 মিলিয়ন নির্বাচনী তহবিল সংগ্রহ করে ফেলেছেন। বুঝেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি। ভালো থাকবেন দর্শক।